অনেকদিন পরে আজকে চুইঝাল দিয়ে ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করতেছি স্পেশাল ভাবে। আমি চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করলে বাড়ির সবাই অনেক পছন্দ করে, খুবই মজা লাগে, আমি নিজেও খুব মজা করে খাই। সাথে সাদা ভাত আর অল্প একটু ছোট মাছ চচ্চড়ি করব। গরুর মাংস মানেই তো স্পেশাল খাবার, আর চুইঝাল দিয়ে রান্না করলে তো কোনো কথাই নাই। রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। প্রথমেই পেঁয়াজ রসুন সুন্দর করে কেটে নিলাম আর চুইঝালগুলো বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। আগে আমি গোটা গোটা চুইঝাল কিনতাম, বাট এখন একদম রেডি ফর্মে কিনেছি। এটা হচ্ছে একদম রেডি টু ইট চুইঝাল, মানে বয়মে করাই থাকবে, পিস পিস করা আছে একদম। গোটা চুইঝাল কেটে প্রসেস করতে অনেকটা সময় লেগে যায়, সেজন্য এইরকম ভাবে কিনেছি। একটা বয়মে অনেক চুইঝাল থাকে, এই পরিমাণ চুইঝাল দিয়ে 7-8 কেজি গরুর মাংস রান্না করা যাবে। আজকে যেটুকু রান্না করব সেইটুকু আমি নিয়ে নিলাম। যারা অনেক ব্যস্ত গৃহিণী তাদের জন্য এইভাবে একদম পিস পিস করা বয়মগুলোই বেস্ট হবে। যাই হোক, আমার রান্নার জন্য যে কয়েক পিস দরকার আমি সবগুলো সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। রান্নার প্রস্তুতি কমপ্লিট, এখন শুধু সুন্দর করে গরুর মাংসটা রান্না করে ফেলবো আর তোমাদের সাথেও শেয়ার করব। খুলনার অরিজিনাল চুইঝাল দিয়ে রান্না করব আজকে গরুর মাংস। মাংস ধুয়ে একদম রেডি করে রাখছি। আর এদিকে বেশি করে পেঁয়াজ নিয়ে নিছি, রসুন নিছি, চুইঝাল, কিছু গরম মশলা। বড় একটা কড়াই নিয়ে নিলাম যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয়। আমাদের উত্তরবঙ্গের মানুষ হাতে মাখা গরুর মাংস খেতে বেশি পছন্দ করে, মানে সব রকমের তেল মশলা দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে চড়িয়ে দেওয়া হয়। তবে আজকে আমি কষিয়ে রান্না করতেছি। হাতে মাখিয়ে দিলেও খুব সহজে হয়ে যেত, বাট আজকে আমার ইচ্ছা করলো একটু কষিয়ে সুন্দর করে রান্না করব। মশলা কষিয়ে নিচ্ছি। প্রথমেই আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। বাটা মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়ে তার মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিব, লবণ, মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। চুই ঝাল দিলে এমনিতে একটু ঝাল ঝাল ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, খুবই মজা লাগে। মরিচের গুঁড়া একটু কম করেই দিলাম। আর এর মধ্যে আমি পিস করে রাখা চুই ঝালগুলো দিয়ে দিচ্ছি। খুলনার অথেন্টিক চুই ঝাল আমি সব সময় নিই ইকুইটস ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। অন্যবার তো আমি একদম চুই ঝাল গোটা গোটা কিনি, এইবার আমি রেডি টু ইট ফর্মে কিনেছি। তিনটা ফ্লেভারে চুই ঝাল তোমরা তাদের পেজে পেয়ে যাবা, নাগা, সুপার স্পাইসি আর গ্রেভি। ইকুইটস পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। খুলনার অরিজিনাল অথেন্টিক চুই ঝাল তাদের পেজে পেয়ে যাবা, সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি করে। যাই হোক, কষানো মশলার মধ্যে সুন্দর করে মাংসগুলো দিয়ে আবারও কষিয়ে নিলাম। এইদিকে একটা হাঁড়ির মধ্যে গরম পানি বসিয়ে দিলাম, অল্প অল্প করে গরম পানি অ্যাড করে সুন্দর করে মাংস সিদ্ধ করে নিব। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের কাছে কি হাতে মাখা গরুর মাংস বেশি ভালো লাগে নাকি কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে? আমার তো দুই ভাবে খুব মজা লাগে। আজকে কষিয়ে রান্না করতেছি চুই ঝাল দিয়ে খুব মজা করে। গরুর মাংস প্রায় হওয়ার মধ্যে এখন আর কিছু করতে হবে না। এইদিকে আমি ছোট মাছ চচ্চড়ি তুলে দিলাম। ছোট মাছ চচ্চড়ি একদম সুন্দর করে সব রকমের মশলা দিয়েই তুলে দিছি। মাংসের কিন্তু খুবই সুন্দর একটা কালার আসতেছে, তাই না? দেখে একদম লোভ লেগে যাচ্ছে। আর গরুর মাংস কমপ্লিট হতে হতে এদিকে ভাত বসিয়ে দিলাম। প্রথমে ভাবছিলাম পোলাও রান্না করব, তবে গরম গরম সাদা ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। এই যে আমার গরুর মাংস রান্না একদম কমপ্লিট। এই যে চুই ঝালগুলো, এইদিকে কিন্তু ছোট মাছ চচ্চড়িও কমপ্লিট। সকাল সকাল উঠে আজকে সব রান্না বান্না কমপ্লিট করে ফেলছি। দুপুর হতে এখনো অনেকটা দেরি। তবে এত রান্না বান্না করতে গিয়ে আমার খেয়ালই ছিল না সকালে যে আমি স্লিমিং টি খাইনি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো এই স্লিমিং টি খেলে আসলে ওজন কমে কিনা। এটা সকালে আর রাতে দুই বেলা খেতে হয়।
এটা খেলে মেইনলি তোমার মুখের রুচিটা কমবে, এটা খেলে পেটটা ভরা ভরা লাগবে, যার ফলে তোমরা কম খাবা, আর কম খেলে আস্তে আস্তে ওজনটাও কমে আসবে। যাই হোক, আমি সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। অর্গানিক স্লিমিং টি তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তারপরে দুপুরের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতেছি। গরম ভাতের সাথে চুই ঝাল আর গরুর মাংস নিয়ে নিলাম। আমাদের বাড়ির সবাই এই খাবারটা খুব পছন্দ করে। আমি যদিও ঝাল একটু কম খাই, তবে আমার কাছেও ভীষণ ভালো লাগে। আমার তো এখন কথা বলতে বলতে মুখে পানি চলে আসতেছে, আর খাবার দেখে আবারও ক্ষুধা লেগে যাচ্ছে। গরুর মাংস থেকে আমার প্লেটে চুই ঝালই বেশি থাকে। চুই ঝাল এইভাবে করে চাবিয়ে চাবিয়ে চুষে খেতে কি যে মজা লাগে, একদম ঝাল ঝাল ঝাঁঝালো একটা ফ্লেভার। তোমাদের ভাইয়াও আগে ঝাল খেতে পারতো না, বাট দেখো কি মজা করে খাচ্ছে। যাই হোক, আজকে রান্না বান্না খাওয়া দাওয়ার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।